নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি ছাদ বাগানে এই কঠোর গ্রীষ্মকালে ছাদ বাগানে কিভাবে জবা গাছেদের পরিচর্যা করতে হবে সেই বিষয়ে আলোচনা করব। এই গ্রীষ্মকালের গরমে ছাদ বাগানে দেখবেন গাছেদের নানান সমস্যা হয়, বিশেষ করে জবা গাছের। জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছ হঠাৎ করে ঝিমিয়ে যাওয়া এবং গাছে অসংখ্য পোকামাকড়ের আক্রমণ হয়ে যাওয়া, ফুল না ফোটা, এই সমস্ত সমস্যায় আমরা পড়ি গ্রীষ্মকালে। কিন্তু এর সমাধান করতে গিয়ে হিতে বিপরীত হয়ে যায়। নানান ধরনের কেমিক্যাল সার, কেমিক্যাল কীটনাশক ব্যবহার করে ফেলি, কিন্তু ঠিকঠাক প্রতিকার না পেয়ে তার বিপরীত ফলাফল হয়ে যায়। তো আসুন এই কঠোর গ্রীষ্মকালের হাত থেকে কিভাবে আমাদের ছাদ বাগানের জবা গাছগুলোকে রক্ষা করব সেই বিষয়ে একটু জেনে নেই। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, বিস্তারিত দেখুন, সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। আসুন ভিডিওটি শুরু করি। প্রথমত বলি, এই যে ট্রপিক্যাল প্রজাতির যে জবা গাছগুলো আছে, এই গাছগুলোকে আমরা কী রকম ওয়েদারে রাখবো, অর্থাৎ কী রকম আলোতে রাখবো আমরা। দেখুন, সাধারণত শীতকাল এবং বর্ষাকালের যে তাপমাত্রা থাকে সেই তাপমাত্রার থেকে এখনকার যে তাপমাত্রা অনেক বেশি। এই তাপমাত্রায় যদি আট থেকে দশ ঘন্টা এই জবা গাছগুলোতে রোদ লাগান, তাহলে দেখবে অটোমেটিক গাছগুলো ঝিমিয়ে যাচ্ছে এবং গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। তাই জন্য প্রথমত আমাদের যেটি কাজ হবে সেটি হলো যে দিনে কমসে কম দুই থেকে তিন ঘন্টা রৌদ্র লাগে এই রকম জায়গা বাছুন এবং আপনার ছাদ বাগানের সমস্ত গাছগুলোকে সেইখানে নিয়ে যান। আমার সমস্ত জবা গাছগুলো ছাদে আর নেই, কারণ ছাদের এখন যে টেম্পারেচার নিচের থেকে অনেক বেশি। তাই জন্য ছাদ থেকে সমস্ত গাছগুলো আমি কি করেছি, আমি আমার নিচে নিয়ে চলে গেছি। নিচে কি হয়েছে, দুই থেকে তিন ঘন্টা মোটামুটি রৌদ্র লাগে, সেইখানে গাছগুলো সঠিকভাবে পরিচর্যা পাবে। কিন্তু সারাদিন যদি আট থেকে নয় ঘন্টা রৌদ্রে থাকে গাছগুলো, অনায়াসে গাছ দেখবেন ঝিমিয়ে যাবে, ফুল আসবে না এবং পাতা হলুদ হয়ে সমগ্র পাতা ঝরে যাবে। তাহলে প্রথম কাজ হবে কি, যে এই গাছগুলোকে একটু শেডে নিয়ে রাখা। দেখুন, আপনাদের শেড নেই, তাহলে রাখবেন কিভাবে, কিংবা আপনাদের নিচে ব্যালকনিতে কোনো রকম জায়গা নেই, তাহলে কি করবেন? দেখুন, অনলাইন থেকে আরম্ভ করে হার্ডওয়্যারসের দোকানে আপনি এক ধরনের নেট পেয়ে যাবেন, যেই নেটটা আমরা গ্রিন নেট বলে জেনে থাকি। যে নেটে সূর্যালোক আটকে যায় এবং গাছে ছায়া প্রদান করে, সেই নেটকে আমরা ব্যবহার করতে পারি। দেখুন, সেই নেটেরও অনেক তারতম্য আছে এবং ভাগ আছে। সেভেন্টি পার্সেন্ট নেট আছে, নাইনটি পার্সেন্ট নেট আছে। পার্সেন্ট যতটা বেশি হবে নেটের ঘনত্বটা ততটা বেশি হবে আর ছায়া প্রদানও করবে ততটাই বেশি। তাই জন্য ছাদ বাগানে যদি কোনো নেট ইউজ করেন গাছের ছায়া দেওয়ার জন্য, তাহলে সেটি নাইনটি পার্সেন্ট ঘনত্বের নেটকেই ব্যবহার করবেন। তাহলে আপনার গাছকে আর নিচে নিয়ে যেতে হবে না এবং শেডের জন্য এই ছাদেই আপনার শেড হয়ে যাবে।
এবার বলি, এই কঠোর গরমে গাছেদেরকে সকালবেলা এবং সূর্য ডুবে যাওয়ার ঠিক এক ঘন্টা পর, অর্থাৎ সাড়ে পাঁচটা ছটার সময় আপনি গাছেদের কি করবেন, ভালো করে স্প্রে করে স্নান করিয়ে দেবেন। কেন স্প্রে করে স্নান করিয়ে দিতে বলছি? কারণ গাছে এই সময় ডিম এবং পোকামাকড়ের আক্রমণটা বেশি ঘটে। আপনি যদি বারংবার পেস্টিসাইড প্রয়োগ করতে থাকেন তাহলে কিন্তু এই গরমে গাছের অবস্থা অনেকটা খারাপ হয়ে যাবে। তাই জন্য আপনি গাছেদের থেকে টেম্পারেচারটা অনেক হালকা করে দেবার জন্য কিংবা গাছেদেরকে শীতল করে দেবার জন্য আপনি গাছেদেরকে স্নান করিয়ে দিন। সাথে সাথে আপনি যদি স্প্রে করে স্নান করিয়ে দেন তাহলে হবে কি, গাছে যে সমস্ত লার্ভা, কীট বা যে সমস্ত পোকামাকড় বাসা বাঁধছিল তারা জলে ধুয়ে যাবে এবং জলের ফোর্সটা যদি একটু বেশি থাকে তাহলে কিন্তু আপনার গাছের অনেক কিন্তু সুবিধা হবে। আপনাকে পেস্টিসাইড প্রয়োগ না করেই কিন্তু এই সমস্ত পোকামাকড়গুলো দমন হয়ে যাবে। তাহলে ভালো করে দুই বেলা আপনারা একটু স্প্রে করে গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দেবেন, দেখবেন অনেক সমস্যার সমাধান পেয়ে গেছেন এই স্প্রে করা জলে। এবার বলি, আপনাদের গাছে ফুল আসছে না, আপনারা গাছে খাবার দেবেন কি? আপনারা গাছে কি এখন রাসায়নিক খাবার দেবেন? না বন্ধুরা, এখন কিন্তু গাছে রাসায়নিক খাবার দেওয়া থেকে একটু বিরত থাকুন। যেই রকম আপনারা মিশ্র সার প্রয়োগ করছিলেন সেই সারটি মাসে একবার প্রয়োগ করুন গাছের গোড়ায়। এছাড়াও আপনারা যদি খোল জল পাতলা করে দিতে পারেন তাহলেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু জৈবিক উপায়েই দেওয়া ভালো গাছেদের এই সময়কার খাদ্য হিসেবে। যদি আপনি বারংবার রাসায়নিক খাবার দেন এই টেম্পারেচারে তাহলে কিন্তু গাছ নিতে পারবে না এবং গাছ না নিতে পারার দরুন দেখবেন হঠাৎ করে গাছ ঝিমিয়ে যাবে, তখন কিন্তু গাছকে আপনি আর বাঁচাতে পারবেন না। গাছ এই মুহূর্তে সবুজ রাখাটা কিন্তু আমাদের কাছে অতি চ্যালেঞ্জের ব্যাপার। গাছে ফুল আসুক না আসুক, যদি আপনি গাছকে ঠিকঠাকভাবে পরিচর্যা করে গাছকে সবুজ রাখতে পারেন, গাছের গ্রোথ ঠিকঠাক করে রাখতে পারেন, দেখবেন ফুল আসবেই আসবে। তাই জন্য আমি আপনাদেরকে রেকমেন্ড করব, বারবার মাসে কোনো রাসায়নিক সার প্রয়োগ না করে আপনারা যেরকম জৈব উপায়ে খাবার দিচ্ছিলেন গাছের গোড়ায় সেই খাবারটাই দিন। গোবর সার হতে পারে, পাতা পচা সার হতে পারে কিংবা মিশ্র সার হতে পারে। একটু শিংকুচি, একটু হাড় গুঁড়ো, একটু নিমখোল, একটু সরিষার খোল, একটু ভার্মি কম্পোস্ট, এই সমস্ত কিছু মিশিয়ে আপনারা একটি মিশ্র জৈব সার গাছে এক মাসের পরিমাণ মতো দিতে পারেন। এছাড়াও পাতলা করে খোল জল গোলা জল মাসে দুই থেকে তিনবার দিতে পারেন, এতে কিন্তু খুব ভালো ফলাফল পাবেন এবং গাছের সবুজাবটা খুব ভালো বজায় থাকবে, গ্রোথও খুব ভালো হবে। গাছের গ্রোথ হলে গাছের কুঁড়ি আসবে, গাছের ফুলও হবে।
একান্তই গাছে যদি কোনো রাসায়নিক সার প্রয়োগ করতে চান তাহলে এনপিকে উনিশ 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 এটি আপনারা প্রয়োগ করতে পারেন। এতে গাছের সমগ্র বৃদ্ধিটা ত্বরান্বিত হয় এবং গাছ খুব ভালোভাবে নিতে পারে। যেহেতু এটি জলে গুলে দেওয়া যায় বা গাছের পাতায় স্প্রে করা যায়, সেহেতু কম পরিমাণে যদি এটিকে এক লিটার জলে গুলে আমরা গাছে স্প্রে করতে পারি তাহলে মোটামুটি গাছের ফলাফল খুব একটা খারাপ হয় না। এনপিকে সারটি আপনি দিতে পারেন। তা বলে ফুল আসার জন্য পটাশ সার বা এনপিকের অন্যান্য সারগুলো আমরা দেব না, এ থেকে আমরা বিরত থাকব। ফুল আনার জন্য কোনো রকম আমরা এখন কেমিক্যাল জাতীয় ফার্টিলাইজার দেব না। এবার যদি আপনার জবা গাছগুলো ব্যাপক হারে পোকামাকড়ের আক্রমণ ঘটছে তাহলে আপনারা কোন জাতীয় পেস্টিসাইডটি ইউজ করবেন শুনে রাখুন। আপনাদের গাছে যদি সাধারণ কোনো কীটপতঙ্গ কিংবা মাকড়সার উৎপাত হয় তাহলে বিকেলবেলা যে জলটি স্প্রে করছিলেন গাছে সেই জলের সাথে মোটামুটি সপ্তাহে তিন থেকে চারবার এক চিমটি করে হলুদ গুলে তাতে স্প্রে করুন। দেখবেন সাধারণ যে সমস্ত পোকামাকড়গুলো আপনার গাছে বাসা বাঁধছিল সেগুলো আর বাসা বাঁধবে না। কিন্তু দেখবেন গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, গাছের পাতা ফুটো হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যার হাত থেকে বাঁচতে আপনাকে একটু ভালো কীটনাশক ব্যবহার করতে হবে। সেই কীটনাশক কি? সেই কীটনাশক একতারা। দেখুন, একতারা কীটনাশকটি জবা গাছের জন্য এত ভালোভাবে কাজ করে যা তুলনাহীন। তাই জন্য আমি আপনাদেরকে বলবো একতারা মাসে দুইবার ব্যবহার করুন যদি গাছে পোকামাকড়ের আক্রমণ ঘটে। এক লিটার জলে মোটামুটি এক গ্রামের থেকে একটু কম আপনারা ব্যবহার করবেন, যেহেতু এখন টেম্পারেচারটা অনেক বেশি, এক গ্রামের বেশি যেন না হয়। আর পেস্টিসাইড সপ্তাহে সপ্তাহে ব্যবহার করতে হবে না, যেহেতু এখন গরমকাল। আপনি অন্য সময় হলে পোকামাকড়কে দমন করার জন্য মোটামুটি মাসে তিনবারও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই মুহূর্তে টেম্পারেচারটা অনেক বেশি, গাছের স্বাস্থ্য এবং গাছের শরীরের কথা মনে রেখে আমাদেরকে ঠিকঠাকভাবে গাছেদেরকে ওষুধ প্রয়োগ করতে হবে, যেহেতু এগুলো কেমিক্যাল কীটনাশক। এছাড়াও যদি আপনারা একতারা ইউজ করতে না চান, অতি সহজেই যদি এই পোকামাকড়কে দূর করতে চান তাহলে সপ্তাহে তিনবার আপনারা কি করবেন, যে নিম অয়েল আছে সেটি ভালো করে জলে গুলে স্প্রে করবেন, দেখবেন অনেকটা সমস্যা থেকে আপনারা রেহাই পেয়ে যাবেন। আমার গাছগুলো দেখতে পাচ্ছেন কত সবুজাভ হয়ে আছে, কত ফুল এসছে, কত কুঁড়ি আসছে। আমি কিন্তু যেগুলো বললাম আপনাদের এগুলোই প্রয়োগ করে থাকি। আপনারাও এইভাবে প্রয়োগ করুন এবং দেখুন ফলাফলটা কি হয়। আরও যদি কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটি একটি লাইক এবং কমেন্ট করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরের আবারও কোনো ভিডিওতে আমার সাথে দেখা হবে খুব শীঘ্রই। তো আজকে আমি বিদায় নেবার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করছি, আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।